নমস্কার বন্ধুরা, আজ আমি একটি লাউয়ের রেসিপি বানাতে চলেছি। এর জন্য লাগবে একটা লাউ ঝিরিঝিরি করে কাটা, এর জন্য লাগবে আদা, কলাইয়ের ডালের বড়ি, যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন, শুধু কলাইয়ের ডাল বলে না, যে কোনো বড়ি। আর একটি তেজপাতা, তেজপাতাটাকে আমি অর্ধেক করে নিয়ে রেখেছি। আর হলো রাঁধুনি, অনেকে আবার রাঁধুনিকে চন্দনীও বলে। আর লাগবে এক কাপ দুধ, আর লাগবে ঘি, এই যে ঘি। তবে আমি শুরু করছি রেসিপিটি। কড়াইয়ে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে আমি আসছি। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারবেন, সর্ষের তেলও ব্যবহার করতে পারবেন, তবে সাদা তেলের রেসিপিটা ভালো হবে। তবে এটাতে হলুদ পড়ে না, কিন্তু আমি একটু হলুদ দিচ্ছি, তার কারণ যখন আমি লাউটা ছাড়বো যাতে ছিটে না আসে, এই কারণের জন্যই আমি হলুদটা দিচ্ছি। তারপর আমি দুটো তেজপাতা ছেড়ে দিলাম। তেজপাতা ছেড়ে দেওয়ার পর আমি একটু বড়িটা ভাজা ভাজা করে নিলাম। বড়িটা লাল হাল লাল লাল হয়ে গেলে পরে তারপর বড়িটাকে তুলে রাখতে হবে। কড়াইয়ের বড়িটা লাল লাল হয়ে গেছে, আমি ভাজা করে এই যে তুলে রাখলাম। তারপর আমি এটাতে এই যে রাঁধুনি ফোড়ন দেব। রাঁধুনি থেকে একটা গন্ধ বেরোলে তখন আমি লাউটা দিয়ে দেব। লাউটা নাড়াচাড়া করে আমি একটু লাউটা ঢেকে দিলাম। তারপর আমি পাঁচ মিনিট পরে আসছি। তারপর আমি ঢাকাটা তুলে দেখছি লাউটা একটু মজে গেছে। এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দেব। লবণ দিলে তাড়াতাড়ি লাউটা মজে যাবে। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম।
আর সঙ্গে এই বড়িগুলোও ছেড়ে দিলাম। সাধারণত বড়ি এত তাড়াতাড়ি ছাড়তে হয় না, তবে বড়িটা বিশেষ ভালো না, সেই জন্য সেদ্ধ হতে একটু দেরি হবে, তাই আমি বড়িটা এখনই ছেড়ে দিলাম যাতে ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। তারপর আমি আবার ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু আমাদের মিডিয়ামই থাকবে। তারপর আমি আবার আসছি। লাউ থেকে অনেকটা জল বেরিয়ে এসছে। এবার ফ্লেমটাকে আমি একটু হাই করে দিলাম। হাই করে ঢেকে দিয়ে আর একটু সেদ্ধ হতে দিলাম। আবার পাঁচ মিনিট পর আমি আসছি। এবার ঢাকনাটা আমি তুলে দেখলাম। এটা একটু বাড়ি দিয়ে দিতে হবে, এরকম করে মিশিয়ে দিতে হবে। মোটামুটি এটা সেদ্ধ হয়ে এসেছে, বড়িগুলোও গলে গেছে। ভয় পাচ্ছিলাম যে বড়িগুলো একটু সেদ্ধ হবে কি হবে না, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে আদা বাটা, আদা বাটাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। একটা জিনিস আপনাদের বলতে আমি ভুলে গেছি, একটু এটাতে চিনি পড়বে। যেহেতু এটা লাউয়ের শুক্তো, সেই জন্য শুক্তো একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য এটাতে একটু চিনি দেওয়া হবে। একটুখানি চিনি দিয়ে দিলাম, ঠিক এক চামচের মতো চিনি দিয়ে এটাকে আর একটু সেদ্ধ হতে দেবো, একদম মিশে যাবে। এটা আবার ঢেকে দিলাম। খানিকক্ষণ পর আমি আবার আসছি। এবার ঢাকনাটা তুলে দেখলাম, একদম শুকিয়ে গেছে, লাউটা একদম মিশে গেছে, বড়িগুলোও একদম মিশে গেছে। এবার আমি এর মধ্যে দুধ রেখেছিলাম যে, এই দুধটা দিয়ে দেব। এতটুকু দুধ রয়ে গেল, হ্যাঁ লেগে যাবে সম্পূর্ণটা। এক কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে একটু এটাকে টকবগিয়ে আসতে দেব। ফ্লেমটা কিন্তু হাই করা আছে। শুক্তোতে সবসময় আদা বাটাটা নামানোর ঠিক খানিকক্ষণ আগে দিতে হয়, আমিও তাই দিয়েছি। এটাতে টকবগিয়ে এসে গেছে। বেশিক্ষণ রাখলে আবার দুধ দেওয়া আছে, দুধটা লেগে যাবে। এর মধ্যে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম, ছোট চামচে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে নাড়াচাড়া করে এটাকে এখন নামিয়ে ফেলবো। আমাদের লাউ শুক্তো তৈরি হয়ে গেল। এবার আমি সার্ভ করব প্লেটে।
অতি সহজেই আমাদের লাউ শুক্তো বানিয়ে নেওয়া হলো। দশ মিনিটের মধ্যেই এই শুক্তো বানিয়ে নেওয়া যায়। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। না হলে তো আমি বুঝতে পারবো না যে কেমন হচ্ছে আমার রেসিপিগুলো, আপনাদের পছন্দ হচ্ছে কি হচ্ছে না। তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আজ এখানেই শেষ করলাম।